ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই রফিকুল ইসলাম ভাই বাংলাদেশ থেকে, আপনার জানার বিষয় যে আমাদের দেশে প্রচলিত অনেকের মুখে শোনা যায় যে ইসলামে নাকি চারটা তরিকা, চারটি রাস্তা, যেমন শরিয়াত, মারুফাত, হকিকত আর তরিকত। তো আসলে এই কথাগুলো কি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নাকি মানুষের তৈরি করা? যদি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত হয় তাহলে আপনি এটার সঠিক ব্যাখ্যা করতে বলেছেন। জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই সুন্দর একটা বিষয় উপস্থাপনা করেছেন। দেখুন, এই যে যারা চারটা তরিকা ইসলামে করেছে এরা আসলে গুমরাহি পথভ্রষ্ট একটি দল। এরা দেখবেন বিভিন্ন জায়গা গান বাজনা করে, পালা গান, যাত্রা গান, তারপরে বিভিন্ন মজমা মিলিয়ে গান করে, তারা কিন্তু এগুলো বলে থাকে। এরা একটা পথভ্রষ্ট দল এক কথায়। হতে পারে এর মধ্যে কোনো মুসলিমও, গায়ের মুসলিমও এর সাথে সম্পৃক্ত রয়েছে। তো দেখুন, আমরা আলোচনা শুনলেই বুঝতে সক্ষম হব ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। সূরা আনাম আয়াত নাম্বার 153 নম্বর আয়াত। তোমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, কাদের? আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। নিশ্চিত এটি আল্লাহর সরল পথ, অতএব এই পথে তোমরা চলো এবং অন্য অন্য পথে চলো না। তাহলে যেসব পথে তোমরা চলবে তাহলে তোমাদেরকে তারা পথ থেকে বিচ্ছিন্ন করে দিবে। তোমাদেরকে এই নির্দেশ দিয়েছে যাতে তোমার পরেজগার, মানে পরেজগার হতে পারো, উপদেশ গ্রহণ করতে পারো, সংযত হতে পারো। তো এই যে সূরা আনাম আয়াত নাম্বার 153, এই আয়াতটার শানে নজুল ব্যাখ্যা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন। সাহাবীদের বলেছে, এতগুলো দাগ টানলেন, মাটিতে দাগ টেনে বলল এটা হচ্ছে সিরাতি মুস্তাকিম, মানে আল্লাহর সরল পথ। যেমন আমরা সূরা ফাতিহা যখন পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা কি সোজা সরল পথ চাই। আর এই সোজা সরল পথ দিয়ে কিন্তু আমাদের জান্নাতে যেতে হবে। আর ডাইনে বামে যতগুলো রাস্তা রয়েছে সবগুলো হচ্ছে শয়তানের রাস্তা। যেই এই রাস্তা অবলম্বন করবে তারাই পথভ্রষ্ট গুমরাহি হবে। তো এই যে যিনারা বলে আছেন, বলছেন, অবশ্যই এরা পথভ্রষ্ট, কারণ ইসলামে কোনো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা রাস্তা নয়, রাস্তা হচ্ছে একটা। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম। দ্বিতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা হাশর আয়াত নম্বর হচ্ছে 7, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এই আয়াতে বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমার রসুল যেটা দেয় তোমাদের, তোমরা সেটা গ্রহণ করো, যেটা নিষেধ করেছে সেটা বর্জন করো, আর সেটা যদি না করে তাহলে অত্যন্ত কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। তাহলে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দিয়েছে সেটা নিতে হবে। এই যে চারটা তরিকা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দেন নাই, আর এটা কোনো কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়। যারা বলে থাকে এরা পথভ্রষ্ট, এরা গুমরাহি। তো এখন আমরা আসি এটার ব্যাখ্যা। দেখুন, শরিয়ত কাকে বলে? শরিয়ত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধি বিধান, যেটা করতে হবে, যেটা করতে নিষেধ করা হয়েছে, হ্যাঁ, যেটা জায়েজ আর যেটা না জায়েজ, এই সমস্ত বিধিবিধানগুলো এটাকে বলা হয় শরিয়াত। এটা নবী রাসূলের উপরে এটা অবতীর্ণ হয়েছে ওহির মাধ্যমে, আর আমাদের যেটা দিয়েছে সেটাই আমরা আমল করব, যেটা আল্লাহর শরিয়তের সমস্ত বিষয়গুলো, হারাম হালাল জায়েজ না জায়েজ প্রত্যেকটা বিষয় আমাদের মানতে হবে, এটাকে বলা হয় শরিয়ত। এরপরে হচ্ছে মারুফত। মারুফত অর্থাৎ হচ্ছে জানা বোঝা। আপনার জানতে হবে যে মারুফত, এটা জানতে হবে কি কোরআন এবং হাদিস, এটা জানতে হবে, পড়াশোনা করতে হবে, এটা আমাদের জানতে হবে। মারুফত মানে হচ্ছে জানা বোঝা। এরপরে হচ্ছে হকিকত, সত্যটা জানতে হবে। হক মানে হচ্ছে সত্য, এই সত্যটা জানতে হবে, আর এই সত্যটা জেনেই কিন্তু আমাদের আমল করতে হবে। এরপরে হচ্ছে তরিকত। তরিকত হচ্ছে রাস্তা, কোন পদ্ধতিতে করতে হবে, অর্থাৎ এই আল্লাহর বিধিবিধান জানতে হবে, সত্যটা জানতে হবে, তরিকা রাস্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে করতে হবে, তাহলে এটা কবুল হবে, না হলে কবুল হবে না। কোশ্চিন কালো কিয়ামত পর্যন্ত যদি কেউ আমল করে যতই ভালো করুক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা যদি না হয় সেটা কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। এ ব্যাপারে সহিহ বুখারী সহিহ মুসলিমে হাদিস রয়েছে। যেমন আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে হাদিস রয়েছে, মা আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন যে ব্যক্তি আমাদের এই দিনের অন্তর্ভুক্ত নয় এমন বিধান চালু করলো তা বর্জনীয় বলে বিবেচিত হবে, সেটা গ্রহণযোগ্য হবে না। এরপর আরেকটি হাদিস রয়েছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। এই একই কথা, যে আমাদের ইসলামের যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দিয়েছে সেটা ব্যতীত অন্য কোনো ব্যক্তি যদি যে কোনো কথা ঢুকায় দেয়, ভালো হোক খারাপ হোক আমল, সেটা গ্রহণযোগ্য হবে না, সেটা বাতিল বলে গণ্য হবে। এটাও বুখারী মুসলিমের হাদিস। আমরা কোরআনের আয়াত এবং হাদিস অনুযায়ী বুঝতে পারলাম এই শরিয়াত মারুফাত হাকিকত তরিকত এটা মানুষের তৈরি করা বানানো, কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমরা এই আলোচনা থেকে বুঝতে সক্ষম হব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সঠিক পথে পরিচালিত করেন, হিদায়াত দান করেন, সঠিকটা জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।